অবশেষে স্বস্তি ফিরবে বাংলায়। প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে তাপমাত্রা কমবে বলে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন এবং সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, এছাড়া ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাতে এই সম্ভাবনাগুলি রয়েছে, কবে থেকে হতে পারে এবং বর্ষা প্রবেশের সম্ভাবনা অনেকটাই প্রবল হচ্ছে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যে খবর দিয়েছে তাতে আমরা কি পাচ্ছি এবং এই যে বৃষ্টিপাত হবে সেগুলো কদিন হবে, টানা হবে নাকি মাঝে কোনো গ্যাপ থাকবে নাকি থেমে থেমে হবে, সেগুলো আমরা বলবো। উত্তর পূর্ব ভারতেও বিক্ষিপ্তভাবে এবারে ভারী বৃষ্টিপাত শুরু হবে, পরিবেশ বদল হতে যাচ্ছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তার আগে আপনারা শুধু জানিয়ে দিন যে প্রচণ্ড যে গরম, যেখানে তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে গেছিল, সেইখানে আপনাদের এলাকায় বর্তমানে অবস্থা কেমন রয়েছে, বৃষ্টিপাত কি চাইছেন সকলে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনাদের যেটা বলে রাখি যে উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জন্য উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডে ইতিমধ্যে ঝড় বৃষ্টি চালু হয়ে গেছে এবং এর পাশাপাশি আমাদের ত্রিপুরা, মিজোরাম এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের চট্টগ্রামের দিকেও মেঘের আস্তে আস্তে উৎপন্ন হচ্ছে। এবারে কিন্তু বৃষ্টিপাত আসবে, স্বস্তি ফিরবে। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 9 জুন সন্ধ্যেবেলা যে আপডেটটা দিয়েছে সেখানে আমরা দেখে নিচ্ছি ইতিমধ্যে বৃষ্টিপাত নিয়ে কি বলছে। তো পূর্ব ভারত এবং মধ্য ভারতে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাত আছে। ছত্তিশগড়, বিহার, বিদর্ভ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এখানে 10 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিম এলাকাতে খবর দিয়েছে আবহাওয়া দপ্তর 12 তারিখ, 14 তারিখ, 15 তারিখে। এছাড়া উড়িষ্যার দিকে 10 তারিখের জন্য বলেছে এবং 14-15 জুনে হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বর্ষা প্রবেশের সম্ভাবনা আরও প্রগাঢ় হচ্ছে। উত্তর পূর্ব ভারতে কিন্তু 10 এবং 11 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেমন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে 12 তারিখ থেকে, ধীরে ধীরে এই বৃষ্টিপাত বাড়বে, তেমনি উত্তর পূর্ব ভারতেও কিন্তু বাড়বে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরাতে 15 তারিখের মধ্যে কিন্তু প্রায় ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত থাকবে 9 তারিখ থেকে 13 তারিখের মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং দক্ষিণ আসামে, এবং এর সঙ্গে এগুলো বাংলাদেশেও কিন্তু দেখা যাবে। তাপমাত্রায় বড় পরিবর্তন এই মুহূর্তে কিন্তু যেটা হবে যে আর কিন্তু মধ্য ভারত, পূর্ব ভারতে তাপমাত্রা আর বাড়ার ব্যাপার নেই। অর্থাৎ বৃহস্পতিবার থেকে তাপমাত্রা বলছে আবহাওয়া দপ্তর যে গ্র্যাজুয়াল ফল হবে, অর্থাৎ তাপমাত্রা ধীরে ধীরে কমবে এমনটা জানিয়েছে। এবং উত্তর পশ্চিম ভারতেও 5 দিন পর থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। তাহলে তাপমাত্রা কমার ইঙ্গিত মানে হচ্ছে যে বৃষ্টিপাত ঢুকবে, এগুলো কিন্তু রয়েছে। তবে গরম অস্বস্তিকর পরিবেশটা আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দিকে সতর্কতামূলক ব্যাপারে রয়েছে। তার মানে হচ্ছে যে আমাদের উপকূলবর্তী সমস্ত জেলাগুলিতে প্রচণ্ড ভ্যাবসা গরমটা জ্বালিয়ে পুড়িয়ে যেটা মারছে সেটা কিন্তু বুধবার থেকে ধীরে ধীরে পরিবর্তন হবে। ইতিমধ্যে আমাদের দেখাই যে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে রয়েছে, যেটা এখানে এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার উপকূল এবং দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে, যার জন্যই উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে এবং এটার জন্যই কিন্তু রয়েছে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু 9 জুন পর্যন্ত যেখানে ছিল দুদিকে কিন্তু একই জায়গাতে রয়েছে। এবার এইটা কবে থেকে নড়াচড়া শুরু করবে সেটা হচ্ছে দেখতে হবে, সেটা আমরা বলবো। ইতিমধ্যে যে সতর্কতা 9 তারিখের জন্য দেখুন, ইতিমধ্যে যেটা তাপপ্রবাহ চলছে রাজস্থানে হিট ওয়েভের জন্য রেড অ্যালার্ট জারি হয়েছে। বাকি উত্তর পশ্চিম ভারতে অরেঞ্জ অ্যালার্ট এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যাতে রয়েছে গরম অস্বস্তিকর পরিবেশ, সেখানে কিছু এলাকাতে রয়েছে। তবে গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, আসাম সব জায়গাতেই ভ্যাবসা গরম এবং অস্বস্তিকর গরমটা রয়েছে এবং এটা এরকমভাবে কিন্তু চলবে। এই গরম অস্বস্তিকর পরিবেশ মঙ্গলবার পর্যন্ত থাকবে। তারপর বুধবার থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকবে, তার জন্য পরিবর্তন হবে, সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে আমাদের দেখাবো একটা ছকটা দেখাবো, দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই যে বৃষ্টিপাতের যে ছকটা সেটা দেখাই তাহলে বুঝবেন। এই দেখুন পরিবর্তন বেশ ভালো রয়েছে। সেটা হচ্ছে যে 7 দিনের জন্য যে ফোরকাস্ট দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে যে 9 জুন থেকে 15 জুনের মধ্যে এই ছকটা দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে কী হতে চলেছে। তো উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এর মধ্যে আসাম এবং মেঘালয়ে 13 থেকে 15 তারিখের মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে 10 তারিখে কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার পর একটু স্ক্যাটার্ড হবে, কিন্তু পরিবর্তন থাকবে 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের গোটা জায়গাতেই একটা পরিবর্তন আসছে। সেটা হচ্ছে যে এখন যে একদম এদিক ওদিক মানে কোথাও বৃষ্টিপাত হচ্ছে কিনা সেভাবে অনেকে ধরতেই পারছেন না যে এত ভ্যাবসা গরম, সেখানে 11 তারিখে কিছু বৃষ্টিপাত ঢুকবে। কোন দিকে ঢুকবে না, উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া, সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান। এই 11 তারিখের মধ্যে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ভেতর দিকে ঢুকবে এবং পূর্ব দিকে কিছু পর্যন্ত যাবে। তারপর এই 12 তারিখ থেকে পরিবর্তন হবে, গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে হচ্ছে যে অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে 12 থেকে 15 তারিখের মধ্যে। উড়িষ্যার দিকে এখন দেখুন অতটা ফেয়ারলি নেই, কিন্তু ঝাড়খণ্ডে আবার 14-15-র মধ্যে এলাকা ভিত্তিক বৃষ্টিপাত বাড়বে। 12 তারিখে বিহারের দিকেও বাড়বে। ফলে এখানে কোথাও কোথাও এই যে যখন বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে, বজ্রপাত সহ বৃষ্টিপাত প্রথম অংশে হতে পারে, তারপর ধীরে ধীরে পরিবর্তন হবে। এখন এই 12 থেকে 15 তারিখের মধ্যে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, তাতে কি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকে পড়বে, সেগুলো দেখার বিষয় রয়েছে। তো এতটা আপনাদের বলে দিলাম। এবারে চলুন আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে আমরা কি দেখলাম যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর মনে হচ্ছে এই এলাকা, তার পাশাপাশি উড়িষ্যার উপকূল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণ ভাগ মানে হচ্ছে এই এলাকার মধ্যে ঘূর্ণাবর্ত কাজ করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে ব্যাপক পরিমাণে মেঘের ঘনাঘটা রয়েছে এবং সেখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং সংলগ্ন কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওই পুরুলিয়ার কাছাকাছি কিছু এলাকাতে অল্প স্বল্প বজ্রশেল দেখা যাচ্ছে, কিন্তু মূলত এই কুন্তি থেকে সোনা এগুলোতে কিন্তু জামশেদপুর এগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাকি অংশে সেরকম মেঘের ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ গাঙ্গেয় মেঘ যদি বাড়তো তাহলে হতো, কিন্তু মেঘগুলো বেড়ে এই দিকে আসছে না। তাই এখানে কোথাও কোথাও মেঘ তৈরি হলে তবে এই বৃষ্টিপাতটা থাকবে। তবে এই 10 তারিখ পর্যন্ত একটু কমের দিকে রয়েছে, এইগুলো এলাকাতে সম্ভাবনা একটু থাকছে, কিন্তু 11 তারিখ থেকে এই পরিবর্তনটা হবে। কিন্তু যেটা হবে যে আমাদের ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হচ্ছে, যেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এগুলো কিন্তু রয়েছে। তো মঙ্গলবার এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এইগুলোতে আস্তে আস্তে 11 তারিখ থেকে এখানে বৃষ্টিপাত ঢুকবে। এবং উত্তরবঙ্গ রয়েছে 12 তারিখ 14-15 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। কোথায় হবে না, আলিপুরদুয়ার এবং কিছুটা দার্জিলিংয়ের আশেপাশে, মূলত আলিপুরদুয়ার সংলগ্ন এলাকাতে একটু ভারী বৃষ্টিপাত, বাকি অংশে হালকা মাঝারি, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতটা বাড়তে পারে এরকম ব্যাপার রয়েছে। ফলে স্বস্তিটা ফিরবে, প্রচণ্ড যে গরম অস্বস্তিকর ব্যাপার রয়েছে সেগুলোতে স্বস্তি ফিরবে। চলুন এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি। সেগুলো হচ্ছে যে আমরা দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে এখন কিন্তু খুব একটা দেখুন এখানে পূর্বাভাসা পাওয়া যাচ্ছে না, যেখানে পূর্বাভাসা কী পাওয়া যাচ্ছে না এই জায়গাগুলোতে, যেটা এখানে ইতিমধ্যে মেঘ উঠেছে এবং এইগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে, বাকি অংশে নেই। মঙ্গলবার থেকে একটু অল্প করে পরিবর্তন হবে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে কিছু কিছু করে বৃষ্টিপাত ঢুকবে, কিন্তু মোটের উপরে খুব বেশি নয়। আর উত্তর পশ্চিম ভারত থেকে যেহেতু তাপপ্রবাহ থাকবে, তাই মঙ্গলবার পর্যন্ত ভালোই গরম অসহ্যকর থাকবে। এবং কবে থেকে স্বস্তি ফিরতে পারে, তাপমাত্রা কমবে না বৃহস্পতিবার থেকে। আমরা দেখব 11 তারিখে বৃষ্টিপাত ঢুকবে, উত্তর পূর্ব ভারতে কিছু অংশে ঢুকবে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং যেটা হবে বাংলাদেশে কিছুটা হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় সম্ভাবনা, সেটা হচ্ছে যে উড়িষ্যা থেকে শুরু করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, মূলত যেটা আবহাওয়া দপ্তর বলেছে, ভারত আলিপুর আবহাওয়া দপ্তর, যে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনার পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান ঘেঁষে নদিয়া কিছু কিছু এলাকাতে, অর্থাৎ এই এলাকার মধ্যে এবং বাংলাদেশের আমার ত্রিপুরা দিক পর্যন্ত, এই দক্ষিণ আসাম পর্যন্ত এই যে পুরো জোনটা দেখতে পাচ্ছেন, এইখানেই মূলত কিছু কিছু অংশে এদিক ওদিক করে মাঝে মাঝে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা 11 তারিখ থেকে শুরু হচ্ছে। এবারে আবহাওয়া দপ্তর যেটা বলেছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল যেটা হবে কবে থেকে না 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, এখানে আমরা পরিবর্তনটা দেখব। এইখানে যে পরিবর্তনটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে আসতে পারে। আমরা দেখুন ভালো করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন সেটা। যে 12 তারিখের চিত্রটা দেখুন, এখানে একটু লোডটা হতে দেরি লাগছে, এই যে পাওয়া গেছে 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এই যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, সেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কিছুটা পূর্ব বর্ধমান, কিছুটা কমের দিকে রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম। বাকি অংশে মোটামুটি দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত ঝাড়খণ্ড সহ এবং বাংলাদেশ সহ এখানে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগেও বেশ কিছু অংশে যশোর, লোহাগড়া, ঝিনাইদহ, কোটচাঁদপুর সহ এই এলাকাতে অভয়নগর, এগুলোতে লোহাগড়া, এগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ 12 তারিখে যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে বলে দেখা যাচ্ছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও এই সময়কালে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে, ফলে রাত থেকে সকালে কোথাও কোথাও উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো চলে আসতে পারে, যার ফলে কী হবে না উত্তরবঙ্গে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, এটা কিন্তু রয়েছে। এরপর যখন আমরা আরও এগোবো, এই 13, 14, 15 এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকবে। তার মানে এই এলাকাতে কিন্তু 2-3 দিন বৃষ্টিপাত হবে। তার মানে তাহলে কি দক্ষিণবঙ্গের পূর্ব দিকে বর্ষার ঘোষণা হয়ে যাবে? সম্ভাবনা কিন্তু খারাপ নাই। এবং দেখুন বঙ্গোপসাগরেও উত্তরভাগেও বৃষ্টিপাত থাকবে, চট্টগ্রামের উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ এই যে এই এলাকাটাতে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশ সহ আমাদের পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ এই যে পুরো এলাকা রয়েছে, দেখুন রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এগুলো, এবং আমাদের এবারে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি যে হতে পারে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এইভাবে বৃষ্টিপাতটা আসতে পারে বলে এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গ থাকবে 14, 15 তারিখের দিকে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে, এখানে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, কিন্তু 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি জোরদার একটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের জন্য অপেক্ষা করছে। এখানে যদি এটা হয়ে যায় খুব স্বস্তি, খুব স্বস্তি হবে। এবং হয়তো এই সময়কালে তার মানে আবহাওয়া দপ্তর বর্ষার ঘোষণা করে দিতে পারে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে। তো ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বিশেষ করে উপকূলবর্তী সমস্ত জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অংশে, ঢাকা বিভাগের দক্ষিণ পশ্চিম দিক বলতে পারেন, এই যে পুরো এলাকাতে কিন্তু একটা জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা। কিছুটা কমের দিকে রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই সময়কালে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা আলিপুরদুয়ারের চান্স রয়েছে না। মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের উত্তরভাগ এবং মেহেরপুরের আশেপাশে, পাবনা, ঈশ্বরদী এগুলোতে, ঝিনাইদহ এই যে এগুলো রয়েছে, এর পাশাপাশি সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং ত্রিপুরা, মিজোরামের বিভিন্ন অংশে কিন্তু 14 তারিখের দিকে বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। তার মানে এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু 14 থেকে 15 তারিখের মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে বৃষ্টিপাত বাড়ছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতও হতে পারে, এগুলো রয়েছে এবং আসামের উত্তর পূর্ব ভাগেও থাকবে।
তার মানে 15 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত আসবে এবং তাপমাত্রাও কমে যাবে। তাহলে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে এবং বৃষ্টিপাত 12 তারিখ থেকে আরও করে বাড়বে এবং 12 থেকে 15 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এরপরে 16, 17, 18, 19 এই সময়কালেও বৃষ্টিপাতটা এখনও কিন্তু হবে। একদিন হয়তো কমলো, আবার দুদিন বাদে বেড়ে গেল। এবারে দেখুন, এবারে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প দেখা যায় যে ঘূর্ণি আকারে আসে, অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হতে পারে। যদি হয় তার মানে অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে 17, 18, 19, 20 দেখুন এক এক টানছি আমরা, এতে কিছু কিছু পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে হবে। দেখুন এই যে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে অনেকটা এলাকা জুড়ে এবং বর্ষা কিন্তু এতটা এগিয়ে যাবে, অর্থাৎ এই যে একদম গুজরাটে কিছু এলাকা সরে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, এগুলো সব বর্ষা প্রবেশ করবে, দক্ষিণ পশ্চিম মৌসুমী অগ্রগতি হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু রয়েছে। এবং 19 তারিখ 20 তারিখ পর্যন্ত আমরা এই বৃষ্টিপাতগুলো দেখতে পাবো। 20 তারিখ এরপরে কিন্তু যেটা হবে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত বাড়বে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20-21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে। 22-23ও দেখে নিচ্ছি, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে শুরু হবে এবং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই রয়েছে আপাতত খবর যে বৃষ্টিপাত আসছে, স্বস্তি ফিরবে। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।